আজ রাজ্যের ছটি বিধানসভায় ভোট গ্রহণ। সকাল থেকে শুরু হয়ে গিয়েছে ভোট গ্রহণ প্রক্রিয়া। সকালেই আজ মেদিনীপুর শহরে দুশো পঁচাশি নম্বর বুথ বিটি কলেজে ভোট দিয়েছেন মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী শুভজিৎ রায়।
শহরে বেরিয়েছি সবে, ঠিক আছে। এরপর আমি চাঁদরা যাবো। ওখানে আমাদের নয়নদাকে সারা রাত ধরে পুলিশ আটক করে রেখেছে, কি কারণে? আর মনোরঞ্জন মনা বলে একজনকে রাত দুটোর সময় অ্যারেস্ট করেছে। ওই জন্য এখন আমি ফার্স্টে চাঁদরা যাবো, তারপর সাতপাটি বুথে গন্ডগোল হচ্ছিলো, ওটা দিয়ে আমি সাতপাটি যাবো, দিয়ে তারপর আবার মেদিনীপুর শহরে আসবো, তারপর আবার গ্রামে।
চলো বাইট করে নেবো, বাইট।
পুলিশি সন্ত্রাস কাল রাত্রি থেকে শুরু হয়েছে, প্রচণ্ড পুলিশি সন্ত্রাস শুরু হয়েছে। প্রত্যেকটা বুথ কর্মী, প্রত্যেকটা আমাদের অঞ্চলের নেতৃত্ব, সবার বাড়িতে পুলিশ গেছে, সে শহর হোক আর গ্রামীণ হোক।
হাত ঢুকিয়ে দিচ্ছি, এবারে রাখতে পারছি।
এটা একটা অবাক ব্যাপার, এই ধরনের পুলিশি সন্ত্রাস আমরা এর আগে দেখিনি।
এক্ষেত্রে উল্লেখ্য, আজ রাজ্যের ছটি বিধানসভায় ভোট গ্রহণ রয়েছে। এই আবহে বিধানসভাগুলিতে রয়েছে কড়া নিরাপত্তা। মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।